এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এখানে পাবেন শিক্ষণীয় গল্প এবং বাস্তব জীবনের গল্প, আরও অনেক কিছু। কমেন্টে জানাবেন আপনি কি ধরনের ভিডিও চান। সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এক হাজার দুইশো আটান্ন সালে জন্ম নেন উসমান গাজী। তিনি ছিলেন কালিয়া গোত্রের নেত্রা এত্রুগুলের গাজীর পুত্র। শৈশবকাল থেকেই ছিলেন সাহসী, দৃঢ় ইমানের অধিক ও ন্যায়। এক রাতে উসমান গাজী এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। তার বুক থেকে বিশাল আকারের একটি গাছ জন্ম নিল, যার ডালপালা ছড়িয়ে সারা পৃথিবী জুড়ালো। শেখ এদেলবালি স্বপ্নের ব্যাখ্যা দিলেন এবং তার কন্যা বালা খাতুনকে উসমানের হাতে নিক্ষা দিলেন। তারপর থেকেই প্রেম ও দম্পতির জীবন শুরু। বিবাহের পর বালা খাতুন ছিলেন শুধু স্ত্রী নয়, বরং ছিলেন উপদেষ্টা ও সহযোদ্ধা আর উসমানের সবচেয়ে বড় শক্তিশালী।
তারা একসাথে প্রতিযুদ্ধ ও সংগ্রামে অংশগ্রহণ করত ও উসমান বালা খাতুন মিলে বাইজেন্টাইনদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছিল।
এক হাজার দুইশো নিরানব্বই সালে অটোমান সংগ্রামের সূচনা হয়। এই ইতিহাসের অন্যতম বৃহৎ ও সমৃদ্ধ ইতিহাসে বলা হয়েছে বালা খাতুনের কোনো সন্তানের জন্ম নেননি।
সম্প্রজুর ও ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ দেখা দিলেন।
রাষ্ট্রকে শক্তিশালী করার জন্য এবং উত্তরসূরি পাওয়ার জন্য
উসমান দ্বিতীয় বিয়ে করলেন মালা খাতুনকে।
তারপর জন্ম নেয় উহার গাজী, যিনি পরবর্তী অটোমান ও সূর্যের দ্বিতীয় শাসক হন। উসমান গাজী জীবনের শেষ পর্যন্ত বালা খাতুনকেই ভালোবেসে গিয়েছিলেন। যদিও তিনি রাজনৈতিক কারণে দ্বিতীয় বিয়ে করেছিলেন, তবুও তার হৃদয়ে ছিলেন একমাত্র প্রেম বালা খাতুন। এক হাজার তিনশো আঠাশ সালে উসমান গাজী ইন্তেকাল করেন। বালা খাতুনও কিছুদিন পর মৃত্যুবরণ করেন। তারা দুজনেই একসাথে সমাহিত আছেন। ওসমান গাজী ও বালা খাতুনের জীবনে আমাদের শেখায় প্রেম ও ঈমান, ত্যাগ, সাহস দিয়ে একটি সৎ সংগ্রামের সূচনা সম্ভব।